২১শে জুলাই ধর্মতলা অভিযান সফল করতে প্রস্তুতি শুরু হয়ে গেল বড়ঞায়। সোমবার বড়ঞার ডাকবাংলা এলাকায় সাবলপুর ও বড়ঞা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় দেওয়াল লিখনের কাজ শুরু হয়। সাবলপুর ও বড়ঞা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দুই মহিলা প্রধান ও তৃণমূল নেতা মাহে আলম নিজের হাতে দেওয়াল লিখন শুরু করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শহীদ স্মরণে আগামী ২১শে জুলাইয়ের ধর্মতলা অভিযান সফল করতে প্রস্তুতি শুরু হয়ে গেল বড়ঞায়। সোমবার বড়ঞার ডাকবাংলা এলাকায় সাবলপুর ও বড়ঞা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় দেওয়াল লিখনের কাজ শুরু হয়। সাবলপুর ও বড়ঞা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দুই মহিলা প্রধান ও তৃণমূল নেতা মাহে আলম নিজের হাতে দেওয়াল লিখন শুরু করেন। ২১শে জুলাই বড়ঞা থেকে হাজার হাজার মানুষ ধর্মতলার সভায় যোগদান করবে বলে জানান মাহে আলম।
ডাক দিয়েছে নেত্রী মমতা, ধর্মতলা চলো জনতা। আগামী ২১শে জুলাইকে সামনে রেখে আজ বড়ুয়া ব্লকের বিভিন্ন প্রান্তে আজ দলীয় কর্মীদের সমর্থকদের তরফ থেকে ইতিমধ্যে দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে। আজ আপনারা একইভাবে দেখলেন, আজকে এই বড়ুয়া দক্ষিণের আমাদের প্রধান জাহিরুন্নিসা বিবি বড়ুয়া টুয়ের এবং সাবলপুর অঞ্চলের প্রধান পাপিয়া ঘোষ এবং আমি নিজে এবং আমাদের আরও জনপ্রতিনিধিরা সকলে থেকে আজ সকাল থেকে দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে। আপনারা জানেন, যারা আমরা সারা বছর রাজনীতিটা করি মাঠে ময়দানে, আমরা শুধু এই দিনটার জন্য তাকিয়ে থাকি যে কবে ২১শে জুলাই আসবে। কারণ এই ২১শে জুলাই দিনটা আমরা আমাদের শহীদদের স্মরণ করার উদ্দেশ্যে এই কলকাতার উদ্দেশ্যে আমরা হাজার হাজার কর্মী সমর্থক বড়ুয়া ব্লক থেকে ২১শে জুলাইয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিব।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। ৪ থেকে ১৪ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র ২ সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ২৬/৩ শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।